আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা শিখব, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা পিকচার দেখা যাচ্ছে। একটা পিকচারে ছবিতে দেখতে পাচ্ছেন যে মানে ছবিটা কেমন গালে অনেক স্পট দেখা যাচ্ছে মুখের ভিতরে। আমরা এই স্পটগুলোকে আমরা ফটোশপের মাধ্যমে এরকম স্মুথ করব, এটাই আমরা আজকে কাজটি শিখব। তো বন্ধুরা, যারা নতুন আছেন, গ্রাফিক্সের কাজ শিখতেছেন, তারা খুবই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তাহলে আপনারা এই ভিডিও থেকে আপনারা মুখের যে ব্রণ, স্পট, মেস্তা এগুলো কিভাবে দূর করতে হয় ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো দেখুন, আমরা ভিডিওর মূল অংশে চলে আসলাম। এখন আমরা এই কাজটি, ফেসটি আমরা একদম স্মুথ করব। কিভাবে করব তার জন্য দেখুন, আমরা এখানে আমাদের লেয়ার অপশন আছে। এই লেয়ার অপশনটি আমরা প্রথমে আনলক করে নেব বা এটাকে আমরা কপি করে নেব। কিভাবে কপি করে নেব? এভাবে টান দিয়ে দেখুন এখানে যে একটা বক্স আছে, এখানে আমরা কপি করে নিলাম, অথবা কিবোর্ডে কন্ট্রোল জে দিলে এটা কপি হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের দুইটা লেয়ার হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমরা কি করব দেখুন, এটাকে আমরা কন্ট্রোল I দিয়ে আমরা এটাকে ইনভার্ট করে নেব। দেখুন কন্ট্রোল I দিয়ে আমরা ইনভার্ট করে নিয়েছি। তারপর আমরা কি করব দেখুন, তারপর আমরা যে যে বক্স আছে নর্মাল, হ্যাঁ, এই নর্মাল বক্সে চলে যাব। নর্মাল বক্সে চলে যাওয়ার পর একদম নিচে চলে আসবেন। দেখুন এখানে ভিভিড লাইট দেওয়া আছে, ভিভিড লাইটটিতে ক্লিক করবেন। ঠিক আছে, তো ভিভিড লাইটে ক্লিক করার পর দেখুন এরকম হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা ইনভার্ট কালার হয়ে গেছে। আমরা এখন ইনভার্ট কালারটাকে আমরা এখান থেকে দেখুন ফিল্টারে চলে যাব, উপরে একদম উপরে এই ফিল্টারে চলে যাব। ফিল্টারে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন আমাদের আদার যে অপশনটি আছে, এখান থেকে হাই পাসটি আমরা ক্লিক করে দিব। এখন হাই পাসটা আমরা ক্লিক করে দিলাম। হাই পাসটি আমরা ক্লিক করে দেওয়ার পর আমরা হাই পাসটি একটু বাড়িয়ে দিব। দেখুন আমরা হাই পাসটি বাড়িয়ে দিচ্ছি, এত না মানে মানানসই অনুযায়ী বাড়িয়ে দিবেন। কারণ এই পর্যন্ত আমরা বাড়িয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখুন আবারও ফিল্টারে চলে যাব। ফিল্টার থেকে দেখুন ব্লার অপশন আছে। ব্লার অপশনে দেখেন এখানে গাউসিয়ান ব্লার আছে, এই গাউসিয়ান ব্লারে ক্লিক করবেন। তারপর দেখুন এটাকে যদি আমরা বেশি বাড়িয়ে দিই তাহলে এরকম দেখা যাবে। তো আমরা এটাকে কমিয়ে দিব, একটু কমিয়ে দিব, যা আছে আমরা একটু কমিয়ে দিব। এমন ফেসটাকে আমরা যদি স্মুথ করতে চাই, ধরুন আমরা এরকম এই স্মুথ করতে যাচ্ছি, তাহলে এখানে আমরা ওকে করে দিব। এখন বন্ধুরা আমরা ওকে করে দেওয়ার জন্য দেখুন আমরা ওকে করে দিলাম, ব্লার করে নিলাম। প্রথমে আমরা কি করলাম, হাই পাস করে নিলাম, তারপর আমরা এটাকে ব্লার করে নিলাম। ব্লার করার পর দেখুন এখানে যে অপশনটি আছে এটাকে আমরা একদম নিচে চলে আসবো। দেখুন এখানে এই যে বক্সটি দেখতে পাচ্ছেন অ্যাড লেয়ার মাস্ক, আমরা তারপর হলো অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করে দিব। অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে একটি সাদা একটা ইয়ে হয়ে গেছে। তারপরে এটাকে আমরা এভাবে সিলেক্ট করে কন্ট্রোল I press করব। দেখুন কন্ট্রোল I press করার পর এটি হোয়াইট থেকে এটি কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখুন আমাদের যে এখানে আমরা চলে যাব একদম টুলবারে। টুলবারে এখানে দেখতে পাচ্ছেন ব্রাশ টুল আছে, এই যে ব্রাশ টুল, ঠিক আছে, ব্রাশ টুলটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে দেখুন আমরা ব্রাশ টুলটি একটু ছোট করে আমরা এভাবে ফেজের উপরে আমরা এই ব্রণগুলো আমরা এভাবে আস্তে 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 এগুলোকে আমরা রিমুভ করব। এই দেখুন ব্রণগুলো আস্তে আস্তে আমরা রিমুভ করতেছি। যদি একটু জুম দিয়ে দেখাই, দেখুন এই ব্রণগুলো আস্তে আস্তে কিন্তু রিমুভ হচ্ছে। বিশেষ করে যারা স্টুডিওতে কাজ করেন তাদের এই কাজটি বেশি কাজে লাগবে। যারা সবসময় ফটোর কাজ করেন, অনেকেই অনেক কাস্টমারই চায় যে তার ফেসটাকে একটু ক্লিন করে দেওয়ার জন্য। অনেকে এই কাজটি পারে না ক্লিন করতে, বিভিন্নভাবে করতে চায়। এই যে দেখুন আমাদের ফেসটি কিন্তু ক্লিন হয়ে গেছে অল্প সময়ের ভিতরে, মাত্র 2 মিনিটের ভিতরে আমাদের ফেসটি ক্লিন হয়ে গেছে। তারপর দেখুন আমরা যে লিপটি আছে, লিপটিতে আমরা একটু কালার করব। কালার করার জন্য আমরা এখান থেকে নতুন একটি লেয়ার নিয়ে নেব। এই যে নতুন একটি লেয়ার নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে পেন টুলের মাধ্যমে আমরা এটাকে আমরা একটু আর্ট করে নিব, পাত করে নিব। দেখুন আমরা এটাকে পাত করে নিলাম। পাত করে নেওয়ার পর আমরা এটাকে কন্ট্রোল এন্টার দেব। এন্টার দেওয়ার পর এটাকে right button click, control F6 চাপ দিব। F6 চাপ দেওয়ার পর শিফট F6 চাপ দিব। চাপ দেওয়ার পর দেখুন ফেদার অপশনটি চলে আসবে, সিলেকশন। এটাকে আমরা 0.5 করে 5 করে দিব। 5 করে দেওয়ার পর আমরা এটাকে দেখুন এখানে আমরা এটাকে কি কালার করতে যাচ্ছি, এটাকে যেন আমরা যদি রেড কালার দিতে চাই তাহলে আমরা রেড কালারে আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর আমরা কি করবো, সিলেক্ট অবস্থায় কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দেব। দেখুন কন্ট্রোল ব্যাক স্পেস চাপ দেওয়াতে আমাদের কালারটি কিন্তু এখানে চলে আসছে। তারপর আমরা এটাকে আমরা কি করব, এটাকে আমরা মাল্টিপল করে দিব। দেখুন আমরা মাল্টিপল করে দিলাম। মাল্টিপল করে দেওয়ার পর এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে দেখুন ব্লেন্ডিং অপশন, এই যে ব্লেন্ডিং অপশনটি ক্লিক করে দিবেন। ব্লেন্ডিং অপশনটি ক্লিক করে দিবেন। তারপরে যে নিচের অপশনটি আছে এটাকে সামান্য একটু বাড়িয়ে দিবেন, সামান্য একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে ওকে করে দিবেন। এখন আমাদের লিপটির কালার কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিও থেকে আশা করি আপনারা ভালো কিছু শিখতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা এখন কাজটি সেভ দিয়ে দিব। দেখুন কাজটি আমরা এখন সেভ দিয়ে দিচ্ছি, আমরা ডেস্কটপে সেভ দিয়ে দিচ্ছি এটা। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।